নমস্কার বন্ধুরা, আজকে ছেলেমেয়ের আবদারে চিকেন চাপটা বানালাম। চিকেন চাপটা বানানোর জন্য চিকেনটাকে ভালো করে ধুয়ে একটা পাত্রে ঢাললাম, তারপরে টক দই দিয়ে ম্যারিনেট করতে রাখলাম। এইখানে একটু গরম উষ্ণ দুধ নিয়েছি, তার মধ্যে একটু কেশর ভিজিয়ে দিলাম। রান্না করার সুবিধার জন্যে এবার আমি আস্তে আস্তে উপকরণগুলো রেডি করলাম। রেডি করে তেল, কাঁচা লঙ্কা বাটা, কাজু, চালমগজ বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, গরম মশলা, বিরিয়ানি মশলা, মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল আর সব কিছু উপকরণগুলো এবার মিশিয়ে দিলাম এক এক করে। এটা যত ভালো পেস্টগুলো মিশিয়ে চাপটাকে রেডি করব তত ভালো। এটা মেশানোটাই ভালো করে করতে হয়। মিশিয়ে দিয়ে লঙ্কা দিলাম একটু, এতে পরিমাণ মতন, বেশি ঝাল হয় না, এটা আমার গাছের লঙ্কা, গাছের লঙ্কাটাও দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার এতে আমি একটু আন্দাজ মতন নুন দিয়ে দিলাম। হুম, দেওয়ার পরে এটা আমি এখন আবার রেখে দেবো দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে। মিডিয়াম আছে, এটা আমি রান্না হতে ছেড়ে দিলাম চাপটাকে। আস্তে আস্তে করে দেখুন চিকেন থেকে কত জল বেরিয়েছে। দেখুন আস্তে আস্তে আমার কিন্তু চিকেন চাপটা রেডি হয়ে গেল। হুম, এইবার ঘি দিলাম, কেশর দুধ দিলাম, দিয়ে মাখন দিয়ে এটাকে শেষ করলাম রান্নাটা। হ্যাঁ, দেখুন কত সুন্দর কালার হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব দারুণ হয়েছিল আমাদের। দেখুন ভিডিওটি ভালো করলে লাইক আর শেয়ার করবেন। Thank you.